শেখ আব্দুর রাজ্জাক আগে ওয়াজ করতেন, অধিকাংশ মুফাসসির মিথ্যে কথা বলে, কথাটা হুবহু সত্য কথা। এক মুফাসসির বলে বেড়ান যে জাহান্নাম থেকে কারো সুপারিশে কোনো গুনাহগার উঠে আসবে না, মিজানের পাল্লায় মাপা হবে না। সর্বসম্মতভাবে এই মুফাসসির কাফের। হানাফি, শাফি, মালিক, হাম্বলি কোনো পার্থক্য নেই। হোক কিছু কঠিন বক্তব্য দিলাম, তার কিছুদিন পরে দেখলাম যে উনি বলে আমি তওবা করেছি, শেখ মামুনুল হকের কাছে বসে আমি এই আকীদা সহি করে নিয়েছি। তাহলে তুমি শেখ মামুনুল হকের কাছে বসলে তুমি 2-1 মাসের মধ্যে 10 বছর যাবৎ তুমি মুফতি, 10 বছর যাবৎ তুমি মুফাসসির, তো এতদিন কোন ঘোড়ার ঘাস কাটছো? সেদিন বক্তৃতা করছে আবার বগুড়ায় জিয়াউর রহমান, তার ছেলের নাম তারেক রহমান কেন রেখেছেন? তারেক মানে হলো পথ, রহমান মানে হলো রহমান, রহমানের পথ। ওই মুফাসসিরই ওয়াসসামাই ওয়াত তারেক মা আদরাকা মা তারেক, এটা প্রাইমারি স্কুলের ছাত্ররা তর্জমা জানে যে আকাশের উজ্জ্বল নক্ষত্র তারকা মানে দরজায় টোকা দেওয়া, ওয়াসসামাই ওয়াত তারেক, তারেককে তরিক বানাইছে। তারেক এবং তরিকের পার্থক্য কি এতটুকু যে গাধায় জানে না, সেই গাধা একজন বাংলাদেশের বিখ্যাত মুফাসসির আর বিখ্যাত মুফতি। ইয়াকসুরুল জাহাল, পথে ঘাটে বহুত আলেম আল্লামা, ওস্তাদ খুঁজে পাই না আমরাও, ক্লাসে বসলে ছাত্র খুঁজে পাই না, এক প্রশ্নের জায়গায় দুই প্রশ্ন করলে হাকার বসে থাকে, আমরাও বসে থাকি। পথিক আলেমের কোনো অভাব নাই বাংলাদেশে। আল্লাহ মাফ করুক আমাদেরকে। লেখাপড়া করো, পড়াশোনা করো, কিতাব ঘাটো, আলেম হওয়ার চেষ্টা করো। সম্মানিত উপস্থিতি, এই একসুরুল জাহাল ইয়াকুল্লিল ইলম, এলেম কমে যাবে। এলেমের কথার ফাউল টক করা দুটো এক কথা নয়। সম্মানিত উপস্থিতি, যা কিছু ঘটছে সবই কিন্তু কিয়ামতের আলামত। আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি? এমনকি ইমাম ইবনে কাসির বলেছেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা ওয়া ইফতারাকাতিন নাসারা আলা 72 ফিরকা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। ইহুদিদের 71 ফিরকা হওয়া, নাসারাদের 72 ফিরকা হওয়া, উম্মতে মুহাম্মাদের 73 ফিরকা হওয়া, এর মধ্যে যে 72 ফিরকা জাহান্নামে যাবে, এক ফিরকা জান্নাতে হবে। এই যে ফেরকায় ফেরকায় দলে দলে মুসলিমদের বিভক্ত হওয়া, এটাও কিয়ামতের আলামত, এটাও কিয়ামতের আলামত। কিয়ামতের সব আলামতই খারাপ নয়, এটা আবার মনে রাখবেন। কিয়ামতের আলামত সুতরাং খারাপ না। আলামত কতগুলা খারাপ, আলামত কতগুলা ভালো, আলামত কতগুলো হলো মুবাহ, এটা প্রচলিত নিয়মের অনুযায়ী চলছে। কি কি ঘটতে পারে কিয়ামতের আগে? আলামত হলো কিছু চিহ্ন, কিছু নিদর্শন, কিছু আগাম খবর আল্লাহর কোরআন যা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বিবরণ দিয়েছেন সেইটাই। কতগুলো আলামত আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরব, খুব বেশি সময় আমি কথা বলতে পারবো না, অন্যের হক মারা যাবে না। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আগে কতগুলো আলামত দেখা দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কিয়ামতের আলামত কি? আল্লাহ নবী বললেন, মাউতু নবিয়িকুম, তোমাদের এই নবীর মৃত্যু। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে কিয়ামত হবে না। তার মানে যারা বলেন হায়াতুন নবী, তাদের দাবি অনুযায়ী এটাই দাঁড়ায় যে কিয়ামত কখনোই হবে না। আল্লাহ নবী যেহেতু জীবিতই আছেন, তাহলে আর কিয়ামত হবে কিভাবে? কথাটা সঠিক নয় কোরআন অনুযায়ী এবং হাদিস অনুযায়ী। আল্লাহ নবীর দুনিয়াবি মৃত্যু হয়ে গেছে, কবরের জীবনে তিনি বারজাখি জীবনে আছেন। বারজাখি জীবন দুনিয়াবি জীবন হিসেবে গণ্য নয়। আল্লাহ নবীর মৃত্যু কিয়ামতের একটা আলামত, অর্থাৎ আল্লাহ নবীর জীবদ্দশায় কিয়ামত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াসাআতু কাহাতিন ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উস্তা। আমাকে পাঠানো হয়েছে এই পৃথিবীতে, আর কিয়ামত এতটাই কাছে যেরকম এই মধ্যমা আঙ্গুলি এবং তর্জনী আঙ্গুলি দুইটার দূরত্ব যতটুকু, অতটুকু হলো আমার মধ্যে আর কিয়ামতের মধ্যে দূরত্ব রয়েছে। কিয়ামত খুব কাছাকাছি এসে গেছে। আল্লাহ নবী এটাই বুঝে চেষ্টা করেছেন যে খুব বেশি সময় নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, যে দুনিয়া বিদায় নিচ্ছে ফি সারম, অন্য বিবরণে আছে ফি সুরমাহ। দুনিয়া বিদায়ের ডাক দিচ্ছে, দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়ার শেষ পর্যায়ে পৌঁছে গেছে, এখন সে চলে যাবে, চলে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, তোমরাও সেই হিসাবে প্রস্তুতি নাও। আল্লাহ নবী বলেছেন, বাদির বিল আমাল, তোমরা দ্রুত গতিতে আমল করো, আমল করো, আমল করো, আখিরাতের কাজ করো। কেননা কিয়ামতের আলামত যখন শুরু হয়ে যাবে, তার মধ্যে একটি হলো সূর্য এখন পূর্ব দিক থেকে ওঠে, তখন সূর্য কোথা থেকে উঠবে? পশ্চিম দিক থেকে উঠবে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী বললেন, ইয়া আবা যর, আবা যর, তুমি কি জানো, আবু যর তুমি কি জানো সূর্য কোথায় যায়? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হাদিস সহিহ বুখারীতে। আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন যে সূর্য যায় যে আরশের নিচে সাজদা করে, সাজদা করে সেখানে অনুমতি চায় যে আমি আবার উদিত হব কি না। আল্লাহ অনুমতি দেন, তারপরে সূর্য আবার পূর্ব দিক থেকেও উদিত হয়। আমাদের ধারণা সূর্য বোধহয় এমনিতেই ঘোরে, নাকি? সূর্য এমনিতেই ঘোরে না, আল্লাহ ঘুরান।
লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। রাগের আয়াত, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই হাদিসের সাথে সম্পৃক্ত করে আল্লাহ নবী বললেন যে শোনো, সূর্য তার নির্দিষ্ট গতিপথে যাচ্ছে, এমন এক সময় আসবে আবু যর, শোনো, এই সূর্য আল্লাহর কাছে অনুমতি চাবে, একবার চাবে আল্লাহ অনুমতি দিবেন না, দ্বিতীয়বার অনুমতি চাবে আল্লাহ অনুমতি দিবেন না, তৃতীয়বার অনুমতি চাওয়ার পরে আল্লাহ বলবেন সূর্য আজকে তুমি পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে উদিত হও। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। বিশ্বাস করেন আপনারা? এই যে এত গবেষণা, এত চিন্তা চেতনা, এত রাজনৈতিক ভাষণ, এত গরম কথাবার্তা, এত কিছু করছেন, আমি বলবো বিশ্বের নেতারা, রাজনৈতিক নেতারা যারা পথে পথে বহুত ভাষণ দিয়ে বেড়ান, সূর্য আপনি ঠেকাইতে পারবেন ওই দিন? আজকের সূর্য পূব দিক থেকে উঠছে, সেদিন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, এই সূর্য ঠেকানোর মতো সাধ্য আপনার আছে না? আপনার সেই চিন্তা আছে? সূর্য যখন পশ্চিম দিক থেকে একবার উঠে যাবে, তখন আর কারো তওবা কবুল হবে না, কারো ঈমান গ্রহণযোগ্য হবে না। কোরআনের আয়াত আপনার পড়ে নিন, সূরা আল আনআমে রয়েছে, অন্যান্য জায়গায় ইশারা রয়েছে, আমার তেলাওয়াত করার সময় নাই। তখন আর ঈমান গ্রহণ করা হবে না। সূর্য পশ্চিম দিক থেকে উঠে গেল, আপনি তখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, তওবা পড়বেন, ঈমান আনবেন, এই তওবার ঈমান তখন আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ নবী বলেছেন, বাদেরু, দ্রুত গতিতে ঈমান এনে নাও, দ্রুত গতিতে আমল দুরুস্ত করো। কেন কিয়ামতের এই আলামত জাহির হওয়ার পরে হাজারবার যদি তুমি তওবা করো, তওবা আর গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না, পথে পথে শুধু ঘুরে ঘুরে মরতে হবে। ওয়ায়াফিদুল মাল, মাল বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে। এই যে 50 বছর আগের লোকদেরকে যদি জিজ্ঞাসা করেন, এরকম স্টেজের কোনো খবর ছিল নাকি? আমরাও এখানে বক্তৃতা করেছি, ছোট্ট একটা হয়তো চেয়ারের পাশে বসে সামনে একটা টেবিল নিয়ে আলোচনা করেছি, বক্তৃতা করেছি। এখন মানুষের মাল বেড়ে গেছে, বিশাল স্টেজ, এই মাইক, এই ভিডিও, এই আলোকসজ্জা, অন্য অন্য জায়গায় তো আরও অনেক কিছু। আজ তখন দুই চারটা টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হতো, এখন আলহামদুলিল্লাহ মানুষ হারাম পথেও ব্যয় করে, হালাল পথেও ব্যয় করে। আলহামদুলিল্লাহ মানুষের কাছে একটা দিনই জলসার জন্য, একটা ইসলামিক কাজের জন্য হাত পাতলে মানুষ আর এখন ফেরত দেয় না, আল্লাহর রহমতে ভালোই দেয়। এটা কিয়ামতের আলামত, কিন্তু খারাপ আলামত না, ভালো আলামত। সম্মানিত উপস্থিতি, ইয়াফিদুল মাল, মাল বেড়ে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে। চাষি যখন খেতে চাষ করতে যাবে, লাঙ্গলের ফলার আগায় স্বর্ণ রৌপ্য বেরিয়ে আসবে।
এরকম ধন সম্পদ বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে, যাকাত নেওয়া মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরবে, আমার এই দানটা নাও, আমার এই যাকাতটা নাও। তখন ওই দরিদ্র বলবে, কালকে যদি আসতে তাহলে নিতাম, আজকে আমার আর কোনো প্রয়োজন নাই। আপনারা আজকে চাইলে দিতেছেন না, কালকে কি হবে আপনি জানেন না। কালকেই আপনি টাকা পয়সা না পথে পথে ঘুরবেন, কোনো মানুষ আপনারা এক পয়সা গ্রহণ করবে না, আপনিও যা উনিও তাই। কাজেই দান দ্রুত গতিতে করেন, দ্রুত গতিতে, বাদেরও বাদেরও আল্লাহ নেই বলেন, দ্রুত গতিতে দান করেন না কেন, কালকে আপনি দান করবেন, এই দান কেউ নেবে না। সম্মানিত উপস্থিতি, তারপরে আরও কিছু আলামত রয়েছে। পুরুষের চেয়ে নারী অনেক বেশি হয়ে যাবে। ইয়াকসুরুল জাহাল, মানুষ মূর্খ হয়ে যাবে। আমরা মনে করি যে আলেম বেড়ে গেছে, মুফতি বেড়ে গেছে, মুফাসসির বেড়ে গেছে, তারপরে মোবাইলের মধ্যে খালি এলেম আর এলেম, সবাই আল্লামা মুফতির ভাষণের চোটে দুনিয়া অস্থির হয়ে গেছে। আল্লাহ নবী বলেন ইয়াকসুরুল জাহাল, এগুলাও জাহেলি। সাউন্ড একটু কমায় দাও তোমরা, এগুলাও মূর্খতা। মূর্খকে আলেম বলা, জাহেলকে আলেম বলা, যার তার ফাউল কথাবার্তা বলা, এগুলাও কিয়ামতের আলামত ছাড়া আর কিছুই নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বলে মূর্খতা বেড়ে যাবে। এক একজনের নামের বাহার ইশারা দিয়ে যে আপনাদেরকে সামান্য একটু কিভাবে জাহালত বেড়ে যায়। শেখ আব্দুর রাজ্জাক ওয়াজ করতেন, অধিকাংশ মুফাসসির মিথ্যে কথা বলে, কথাটা হুবহু সত্য কথা, কিন্তু তার সাথে আমি আবার একটু ইশারা করে দিয়ে যাই, আমি মুসলেহউদ্দিন যদি ওয়াজ বন্ধ ওয়াদা নিয়ে না আসি তাহলে ওটা মিথ্যা কথা না। আয়াতুল মুনাফিক সালাস, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। কথা বললে মিথ্যা বলে, আমানত দিলে আমানতের সে খেয়ানত করে, ওয়াদা করলে খেলাপ করে। এলা খালি মুফাসসির কোন, আমার মতো বহু মুসলেহউদ্দিন বড় বড় বক্তারা মিথ্যা কথা বলে ওয়াজ মাহফিলে আসে না, ওয়াজের ডেট দিয়া। খালি মুফাসসির, আমার মতো বড় বড় হুজুরা ওই কাজ করে, কাতার একটাই বড় তার চেয়ে বেশি। মুফাসসির তো খালি মিথ্যা কথা বলে। আপনারা আমানতের খেয়ানত করেন, আপনারা ওয়াদা খেলাপ করেন, মুনাফেকি শুদ্ধা করেন। কাজে এগুলাও ওই একই অবস্থা। সম্মানিত উপস্থিতি, কিছু মনেই করেন না, তাকাব্বুরির চোটে, তাকাব্বুরিতে ফেটে পড়েন। নো নেভার, এগুলা খারাপ কাজ। সম্মানিত উপস্থিতি, আমি যে বলছি একসরুল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। মুফাসসির সাহেবদের অবস্থা কি যে দুরবস্থা, কি যে দুর্গতি, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, শ্রোতৃমণ্ডলী, এক আধটা উদাহরণ দেই, কালকেই তো আবার ট্রোল করা শুরু করে দিবে। মুসলেহউদ্দিন সাহেব এটা করলো সেটা করলো, গালি গালাজ পেরে আমাকে অস্থির করে ফেলবেন। আচ্ছা তা করেন, যেহেতু আমরা কিছু শিখাইতে পারিনি আমাদের বাচ্চা কাচ্চাদেরকে, ছেলেপেলেদেরকে, কাজেই করবে ব্যর্থতা আমাদের। তারপরেও ইশারা করে দেয় মুফাসসিরদের কীর্তি। এক মুফাসসির বলে বেড়ান যে জাহান্নাম থেকে কারো সুপারিশে কোনো গুনাহগার উঠে আসবে না।
মিজানের পাল্লায় মাপা হবে না। সর্বসম্মতভাবে এই মুফাসসির কাফের। হানাফি, শাফি, মালিক, হাম্বলি কোনো পার্থক্য নেই। হোক কিছু কঠিন বক্তব্য দিলাম, তার কিছুদিন পরে দেখলাম যে উনি বলে আমি তওবা করেছি, শেখ মামুনুল হকের কাছে বসে আমি এই আকীদা সহি করে নিয়েছি। তাহলে তুমি শেখ মামুনুল হকের কাছে বসলে তুমি 2-1 মাসের মধ্যে 10 বছর যাবৎ তুমি মুফতি, 10 বছর যাবৎ তুমি মুফাসসির, তো এতদিন কোন ঘোড়ার ঘাস কাটছো? সেদিন বক্তৃতা করছে আবার বগুড়ায় জিয়াউর রহমান, তার ছেলের নাম তারেক রহমান কেন রেখেছেন? তারেক মানে হলো পথ, রহমান মানে হলো রহমান, রহমানের পথ। ওই মুফাসসিরই ওয়াসসামাই ওয়াত তারেক মা আদরাকা মা তারেক, এটা প্রাইমারি স্কুলের ছাত্ররা তর্জমা জানে যে আকাশের উজ্জ্বল নক্ষত্র তারকা মানে দরজায় টোকা দেওয়া, ওয়াসসামাই ওয়াত তারেক, তারেককে তরিক বানাইছে। তারেক এবং তরিকের পার্থক্য কি এতটুকু যে গাধায় জানে না, সেই গাধা একজন বাংলাদেশের বিখ্যাত মুফাসসির, বিখ্যাত মুফতি। ইয়াকসুরুল জাহাল, পথে ঘাটে বহুত আলেম আল্লামা, ওস্তাদ খুঁজে পাই না আমরাও, ক্লাসে বসলে ছাত্র খুঁজে পাই না, এক প্রশ্নের জায়গায় দুই প্রশ্ন করলে হাকার বৈশা থাকে, আমরাও বৈশা থাকি। পথিক আলেমের কোনো অভাব নাই বাংলাদেশে। আল্লাহ মাফ করুক আমাদেরকে। লেখাপড়া করো, পড়াশোনা করো, কিতাব ঘাটো, আলেম হওয়ার চেষ্টা করো। সম্মানিত উপস্থিতি, এই একসুরুল জাহাল ইয়াকুল্লিল ইলম, এলেম কমে যাবে। এলেমের কথার ফাউল টক করা দুটো এক কথা নয়। সম্মানিত উপস্থিতি, এলেম কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে, তারপর জেনা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, গান বাজনা ঘরে ঘরে বাজবে, আলমাজামির যেটা মাথার উপরে মেজমার, গান বাজনা চলতেই থাকবে, নর্তকীরা নাচানো শুরু হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি বহু বিধ কিয়ামতের আলামত রয়েছে। এখন সবাই সবার ঘরের মধ্যেই রয়েছে, কম ও বেশি পার্থক্য রয়েছে। এগুলা সবই কিয়ামতের আলামত হিসাবে গণ্য। কিয়ামত যত কাছে আসবে ততই খারাপই বেড়ে যাবে, দুর্নীতি বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, আপনার ভুল ত্রুটিগুলো বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই সকল বিষয়ে অধিকাংশ আলেম ওলামাই ঐক্যমত্য পোষণ করেছেন। হাদিস এতটাই সহিহ এবং সারিহ যে তার বিরুদ্ধে কিছু বলার মতো নাই। এই দেখেন, এত গণ্ডগোলের পরে, এত কিছুর পরে দেশটা একটা পর্যায়ে আসলো। এখন কয় নম্বর স্বাধীনতা চলছে? ভুল ব্যাখ্যা দিবেন না। এই দেশ হঠাৎ আসেনি। এই দেশে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে, শিখদের বিরুদ্ধে লড়তে হয়েছে, আহলে হাদিসের রক্ত ঝরেছে, সেখানে ওহাবি আন্দোলন হয়েছে, ফারাইজি আন্দোলন হয়েছে, তিতুমীরের আন্দোলন হয়েছে, এখানকার বট্টু হাজিকে জেলে যেতে হয়েছে, তারপরে থানা পুলিশ করতে হয়েছে, তারপরে ধানি খোলার ওই আশিকুল্লাহ গাজী সাহেবের গায়ে বালাকোটের বুলেট লেগেছে, বহু মানুষের সম্পদ বাজেয়াপ্ত হয়েছে। পিনাকি ভট্টাচার্য পর্যন্ত সেটা আলোচনা করেছেন ফ্রান্স থেকে।
আহলে হাদিসরা তাদের ইতিহাস পড়তেও চায় না, বলতেও চায় না। ওইটা হলো প্রথম স্বাধীনতা। ইংরেজদের মধ্যে, শিখদের মধ্যে সোজা অস্ত্র যুদ্ধ, গোটা ভারত উপমহাদেশব্যাপী তাদেরকে তছনছ করে দেওয়া হয়েছিল, এটা প্রথম যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধ রাজনৈতিক যুদ্ধ, যে রাজনৈতিক যুদ্ধ 1947 সালে এই দেশ স্বাধীন পাকিস্তান হয়েছিল, সেখানকার নেতৃত্ব আহলে হাদিসের। তৃতীয় ৭১-এর যুদ্ধ, তারপরে আগস্ট, সেটা কি করবেন সেটা আলোচ্য বিষয় রয়েছে। ঘোষণাপত্র আসার পরে বুঝতে পারবো কতটুকু শুদ্ধ করেছো, কতটুকু ভুল করেছো, কতটুকু পাশ কাটিয়ে গিয়েছো আর কতটুকু সংযুক্ত করেছো। আমরাও বেওকুফ মনে করো না, আমরাও দেখছি, আমরাও লক্ষ্য করছি, আমাদেরও মূল্যায়ন থাকবে। যদিও 4 কোটি মানুষের প্রতিনিধিকে এখনো পর্যন্ত ডাকা হয় নাই ওইভাবে, কিন্তু আমাদের 4 কোটি মানুষকে বাদ দিয়ে তোমরা যাই পাঠ করো, যাই করো না কেন, প্রশ্ন থেকে যাবে। আমরা প্রশ্ন সময় মতো অবশ্যই তুলবো ইনশাআল্লাহ।